হুজুর আমি নিজেকে অন্য মানুষের সাথে অলওয়েজ তুলনা করি এবং এই কম্পায়ার করতে গিয়ে আমি আমার মনের সুখ হারিয়ে ফেলি তো এই তুলনার থেকে আমি বাঁচব কেমন করে আমি আমার মন থেকে এই সমস্ত বিষয়গুলোকে দূরে রাখবো কেমন করে আমি জানতে চাই করণ এবং হাতিস আলোকে প্রিয় ভাইয়ের আমার নিজেকে অন্যের সাথে কম্পায়ার করা এটা আপনার লাইফের সুখকে নষ্ট করে দেবে ইউ আর দ্য বেস্ট ইউ আর দ্য ইউনিক you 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 are the exceptional, and you are the boss of all the the and of it doesnt mean that আমি যদি নিজেকে সেরা ভাবতে পারি তবেই আমি সেরা হতে পারবো যদি আমি নিজেকে সেরা ভাবতে নাই পারি তবে আমি সেরা হব কেমন করে অতএব মাথায় রাখতে হবে কাউকে দেখে আমার টাইম নষ্ট করার কোনো মানে নেই আমার জায়গা থেকে আমি যা করবো এটা হতে হবে সেরা আই হ্যাভ টু বি দ্য ব্যাডার ভার্সন অফ মাই সেলফ আই ডোন্ট হ্যাভ টাইম টু কম ফায়ার মাই সেলফ উইথ এনিবডি বিকজ আই বিলিভ আই এম দ্য বেস্ট এই অ্যাটিটিউড রাখবেন যে কাউকে দেখার টাইম নাই আমাকে আমার কাজ করতে হবে আমাকে আল্লাহ যা দিয়েছেন সেখান থেকে চেষ্টা করে আমাকে হিরো হতে হবে কাকে কি আল্লাহ দিয়েছেন কার কাছে কি আছে সেইটা দেখার টাইম নাই আমার কাছে কি আছে তা আমি দেখবো এবং এটা দিয়ে আমি আগামীর সেরা মানুষ হব ঠিক কিনা বলেন দ্যাট শুড বি ইয়োর অ্যাটিটিউড ডোন্ট কম্পেয়ার ইউর সেলফ উইথ অ্যানিবাডি আচ্ছা যাই হোক আমি কিছু পরামর্শ দিই যেগুলো আপনাদের লাইফে কাজে দিবে মাথায় রাখবেন তুলনা সেই বান্দা করে নিজেকে যিনি সাথে যে শুকর গুজার হতে পারে না যে শকরগুজার সে অলওয়েজ নিজের দিকে তাকায় যে হোয়াটএভার আই হ্যাভ আমার কাছে যা আছে আই অ্যাম গ্রেটফুল ফর দ্যাট আলহামদুলিল্লাহ আমার কাছে যা আছে এনাফ আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে ওয়াইদাউদু নিমাতাল্লাহ ইল্লা তুহসুহা ইফ ইউ ওয়ান্ট টু কাউন্ট দ্য মার্সি অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্যাট ইজ হিউজ এন্ড ইট হ্যাজ আ হিউজ লেভেল ইভেন ইউ কান্ট কাউন্ট দ্য মার্সি অফ আল্লাহ সুহানাহু ওয়া তাআলা বান্দা আল্লাহ নিয়ামতকে গুনে শেষ করতে চাইলো গুনে শেষ করতে পারবে না এত এত নিয়ামত আল্লাহ দিয়েছে অতএব তুলনামূলক আমি যদি বলতে চাই এটা তাদের মধ্যে রয়েছে যারা আল্লাহর শুকর গুজার হতে চায় না আরে ভাই আপনার চাইতে যে নিচু অবস্থানে আছে তার দিকে তাকান আল্লাহর হাবিব বলেছেন উমদুরু ইলা মানহুয়া আসফালা মিনকুম বলে তংপুরো ইলেমন হু আদা নিংকো যে তোমার চেয়েতে উঁচুতে আছে ডোন লুক হ্য্যাট দেন তাদেরকে দেখতে যেও না যে তোমার চাইতে দোসু আর লোয়ার দেন ইউ ই হ্যাফ লুক হ্য্যাট দেন তোমার কাছে টাকা আছে ওর কাছে নেই তোমার কাছে বাড়ি আছে ওর কাছে নেই তোমার কাছে গাড়ি আছে ওর কাছে নেই তোমার চোখ আছে তার চোখ নেই তোমার হাত হাত আছে ওর নেই যারা তোমার চাইতে নিচু অবস্থায় আছে তাদের দিকে তাকাও তবেই তোমার মন থেকে করে বের হয়ে আসবে হঠাৎ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যা দিয়েছে তাতেই তো আমি খুশি কারোর সাথে আমার নিজেকে কম্পেয়ার করার কোনো টাইমই আমার কাছে নাই আল্লাহ আমাকে যা দিয়েছে তাতেই আমি খুশি থাকতে চাই ঠিক কিনা বলেন অতএব তুলনা যদি করতে চান উঁচুতে দেখাবেন না নিচুতে দেখবেন যে আপনার চাইতে নিচু অবস্থানে কারা আছে কারা আপনার চাইতে কম ভালো আছে বস্তিতে যাবেন বস্তিগুলো দেখবেন স্টেশনে যাবেন ঠান্ডার সময় মাঝে মাঝে রেল লাইনে যাবেন দেখবেন যে বাচ্চারা শুয়ে আছে ফ্লোরে একটা বালিশ নাই একটা খাতা নাই একটা কম্বল নাই খালি গায়ে শুয়ে আছে থরথর করে কাঁপছে ইউ শুড বি গ্রেটফুল হাউস ইউ হ্যাভ এ বিউটিফুল ব্যাট বাড়িতে আপনার এসি আছে আপনার বাড়িতে আপনার খাট আছে কম্বল আছে ল্যাপ আছে ইউ হ্যাভ এভরিথিং আমি যা দেখবো নিচে দেখবো আমি উপরে দেখবো না আল্লাহ আমাকে যা দিয়েছেন তাতে আমি খুশি থাকতে চাই রাজা ছেনশা আজ আচ্ছা যেহেতু এখানে সমস্যা হচ্ছে কম্প্যারিজনের আমি একটা নিজের লাইফের কথা বলতে চাই যে যদি আপনি কম্প্যারিজন থেকে বাঁচতে চান অর্থাৎ নিজেকে অন্যের সাথে তুলনা করার যে প্রবলেমটা যদি বাঁচতে চান নিজের একটা বাউন্ড্রি সেট করবেন আমি আবার বলছি ইউ হ্যাভ টু ক্রিয়েট ইউর ওন সার্কেল কেমনভাবে আমার বাউন্ড্রিটা আমি দেখবো কাগজে কলমে হোয়াট ইজ দ্য থিংস দ্যাট মেক্স মি হ্যাপি যেটা আমি আমার লাইফে করি সবসময় আমি এটা করি যে আমাকে কোন কোন জিনিসগুলো কষ্ট দেয় আমার খাতাতে এখন লেখা আছে আমি সেদিন বসে বসে যে কোন কোন বিষয়গুলো আমাকে খুব বেশি কষ্ট দেয় আমি সেগুলোকে নোট করি এবং নোট করে সেগুলোকে আমার লাইফ থেকে ডিলিট করার চেষ্টা করি মাথায় রাখবেন লাইফে রিভেঞ্জ বলতে কোনো ওয়ার্ড থাকা যাবে না হয় লাইফে কেউ থাকবে না হয় ডিলিট হয়ে যাবে রিভেন্ট বলতে আমার লাইফে কোনো ওয়ার্ড নাই রিভেন্ট যারা নিতে চায় তারা তাদের জীবনের সুখ হারায় তা না কারণ তাদের আশেপাশে মানুষের জীবনের সুখটাও তারা নষ্ট করে দেয় ঠিকই কিনা বলেন যেটা আপনাকে খুশি করে লেখেন লিস্ট করেন আপনি সেটা বেশি বেশি করেন যেমন আপনার ঘুরতে ভাল লাগে লেখেন সুযোগ পেলে ঘুরতে যান মনে করেন আপনি নামাজ পড়লে শান্তি লাগে লেখেন আপনি কোরআন তেলাওয়াত করলে শান্তি পান লেখেন আপনি মাঝে মাঝে ওয়াজ শুনলে ভালো লাগে লেখেন মাঝে মাঝে মানুষকে হেল্প করলে আপনার ভালো লাগে লেখেন মাঝে মাঝে আপনার ক্রিকেট খেললে ভালো লাগে লেখেন আপনাকে যা সুখ দেয় তা নিয়ে আপনি ব্যস্ত হয়ে যান কোন জিনিসগুলো আপনাকে অলওয়েজ ব্যাট ফিলিংস দেয় কোন জিনিসগুলো আপনাকে অলওয়েজ আপনার মনটাকে ভেঙে দেয় হয়তো কাউকে ভালোবাসতেন এক সময় কষ্ট দিয়েছে আঘাত দিয়েছে ভাবলেই কষ্ট দূরে থাকেন ব্যবসায় লস খেয়েছেন ভাবলে খারাপ লাগে দূরে থাকেন যে অনুভূতি আপনাকে অলওয়েজ ভেঙে দেয় সেখান থেকে দূরে থাকেন এবং যে অনুভূতি আপনাকে জীবনে বাঁচতে অনেক বেশি হ্যাপি ফিল দেয় এখানে ব্যস্ত থাকেন দেখবেন আপনার জীবনের সার্কেল যদি আপনি সেট করতে পারেন যে ইজ মাই বাউন্ড্রি আই উইল নেভার ক্রস দিস বাউন্ড্রি এটা আমার সার্কেল এটা আমার জায়গা এটা আমার সুখের এরিয়া এর বাহিরে আমি যাব না যখন আপনার লাইফটাকে আপনি এমনভাবে লিমিট করতে পারবেন দেখবেন যে তুলনা করা তো দূরের কথা আপনাকে কোনো কষ্ট টাচ পর্যন্ত করতে পারবে না ঠিক কিনা বলেন সো ক্রিয়েট ইউর ওন সার্কেল নিজের জীবনটাকে নতুন করে গোছা লিস্ট করেন আপনার যা যা পছন্দ হয় লিস্ট করেন যা যা আপনার পছন্দ হয় না দেখবেন কারোর সঙ্গে তুলনা করা যে ঝামেলাটা আপনি ফেস করতেছেন এটা আপনার লাইফে থাকবেন আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করা তৌফিক দান করে সবাই আমিন আর যেহেতু আমার ভাইয়ের সমস্যা হচ্ছে কম্পারিজন একটা আয়াত দিয়ে শেষ করতে চাই আল্লাহ তালা বলেছেন ওয়া লা তামুত তান্না আইনাইকা ইলা মা মিন উম্ম আল্লাহ বলছেন তোমরা তাদেরকে দেখো না যাদেরকে আমি জীবনের সাজসজ্জা দিয়েছি যাদেরকে আমি তাদের জীবনে দিয়েছি দিয়েছি হয়তো টাকা বাড়ি দিয়েছি গাড়ি দিয়েছি ওদেরকে দেখতে চেও না যারা তোমার যাতে খারাপ অবস্থানে আছে ভালো নেই খারাপ আছে টাকা নাই বাড়ি নাই সম্পদ নাই অর্থ নাই কিচ্ছু নাই এদের দিকে তাকাও যাদেরকে আমি জিনা দিয়েছি জিনা সাজসজ্জা হয়তো বউ সুন্দরী বাড়ি সুন্দর বড় চাকরি আছে বড় জব আছে এদের দিকে যত দেখবা তুমি না শকর হবা কিন্তু তুমি যদি নিজেকে শকর গুজার করতে চাও উঁচুতে নয় নিচুতে দেখবা রাজি আছেন রেশা আল্লাহ আল্লাহ কোরআনার আয়াত অনুযায়ী আমাদের সবাইকে আমন করার তৌফিক দান করুক আমিন ওয়াহিদ দাওয়ান আলহামদুলিল্লাহ আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরক